অনুকূল পরিস্থিতি রয়েছে। রাজ্যে হু হু করে ঢুকছে উত্তরে হাওয়া, বাড়ছে ঠান্ডার আমেজ। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী বা পূর্বাভাস অনুযায়ী চলতি সপ্তাহেই দক্ষিণবঙ্গে আরও কিছুটা নামবে তাপমাত্রা। আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমে যেতে পারে, ফলে শীত কিন্তু আরও জাঁকিয়ে পড়তে পারে। তাহলে কি উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলার মানুষ ভুগতে চলেছে হাড় কাঁপানো ঠান্ডায়? কি বলছে আবহাওয়া দপ্তর? ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় কুয়াশার দাপট থাকবে অনেকটাই বেশি। শহর কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে 18 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তাছাড়া দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা ইতিমধ্যেই বেশ কিছুটা নেমে গিয়েছে, ফলে শীতের আমেজ কিন্তু পড়তে শুরু হয়েছে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমানের তাপমাত্রা মোটামুটি 12 ডিগ্রির নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে হাড় কাঁপানো ঠান্ডা এই সমস্ত জেলাতেও পড়তে পারে। এছাড়াও পশ্চিমের জেলাগুলি ছাড়াও সকাল থেকে রাতের দিকে কম বেশি কুয়াশার দাপট থাকবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। আপাতত গোটা রাজ্য জুড়ে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। আগামী 6 থেকে 7 দিন কিন্তু এমনই আবহাওয়া থাকবে। বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়নি। চলুন সর্বপ্রথম আমরা নোটিশ অনুযায়ী দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তরের নোটিশ অনুযায়ী কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া নোটিশ অনুযায়ী আগামী 22 তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, এখানে কিন্তু কোনো রকম কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। পাশাপাশি যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে আসি, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে দক্ষিণবঙ্গের যতগুলো জেলা রয়েছে প্রত্যেকটা জেলায় কিন্তু সবুজ সংকেত রয়েছে, কোনো সতর্কবার্তা বা বৃষ্টির সতর্কবার্তা এই মুহূর্তে নেই। তো চলুন বন্ধুরা, এবার আমরা র্যাডার অনুযায়ী দেখি এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা ত্রিপুরায় কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে। সঙ্গে বন্ধুরা, যদি আমরা র্যাডার অনুযায়ীও দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আজ বিকেলের আপডেট অনুযায়ী ইতিমধ্যে দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, আর সেই সঙ্গে এখানে আমরা নদিয়া জেলা, মুর্শিদাবাদ, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে, দুর্গাপুর রয়েছে, সিউড়ি, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, পাশাপাশি বীরভূম জেলা, এই সমস্ত জায়গায় কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। একইভাবে উত্তরবঙ্গের মালদা, সেই সঙ্গে দিনাজপুর, বালুরঘাট, এখানেও বৃষ্টির সম্ভাবনা নেই। কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, এখানেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। পরবর্তীতে আবারও সময়ের পরিবর্তন করে আমরা 20 তারিখের দিকে যাচ্ছি। তো এই মুহূর্তে 20 তারিখের যদি বিকেলের আপডেট দেখি, সেক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কোনো জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি যদি দক্ষিণবঙ্গ দেখি, দক্ষিণবঙ্গেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা নেই।
যদি আমরা এই মুহূর্তে বাংলাদেশের আবহাওয়া দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশেও কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবেড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা নেই। যদি ত্রিপুরা দেখি, ত্রিপুরায়ও কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গেরও কিন্তু কোনো জেলায় এই মুহূর্তে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। পরবর্তীতে আবারও সময়ের পরিবর্তন করে যদি 21 তারিখের দিকে যাই এবং 21 তারিখের বিকেলের আপডেট দেখি, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গেও বৃষ্টিপাত নেই। পাশাপাশি বাংলাদেশেও কিন্তু এই মুহূর্তে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। আকাশ মূলত কিন্তু পরিষ্কার থাকবে। তবে চিটাগংয়ের কিছু কিছু জায়গা রয়েছে যেখানে হালকা মাঝারি মেঘলা আকাশ, মহেশখালীর কিছু কিছু জায়গায় হালকা মাঝারি মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে। তো এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।